স্বাধীনতা সংগ্রামের
জেলা প্রশাসনের উদ্যোগে বীর সৈনিক নেতাজী সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী উদযাপন করা হলো জেলা প্রশাসন ভবনের সামনে। বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ জাতীয় পতাকা উত্তোলন করে কুচকা আওয়াজের মধ্য দিয়ে নেতাজী সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন মালদহ জেলাশাসক নিতিন সিংহানিয়া সহ জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকগণ।
ऐसा दौड़ाना ऑफिसर टोपी उतारेगा, उतार टोपी। जय जय ऑफिसर टोपी लगाएगा, लगा टोपी।
পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জ্ঞাপন করবেন।
सिमिलर कंडीशन मार्च पास के लिए अनुमति चाहता हूँ श्रीमान।
আজ ভারতের স্বাধীনতার ইতিহাসের এক কিংবদন্তি বীর সংগ্রামী নেতাজী সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিন। ব্রিটিশ শাসন থেকে ভারতের পূর্ণ স্বাধীনতার জন্য স্বাধীনতা সংগ্রামের জ্বলন্ত মশাল। সারা রাজ্যের সাথে মালদা জেলাতেও আজ এই দিনটি যথাযথ মর্যাদার সাথে পালিত হচ্ছে। আমি উপস্থিত আধিকারিকগণকে ধন্যবাদ জানাই। নেজারের ডেপুটি কালেক্টর মহাশয় ও তার দলকেও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই তথ্য সম্প্রচার আধিকারিক মহাশয় ও তার সহকর্মীদের। সেই সঙ্গে ধন্যবাদ জানাই সিভিল ডিফেন্সের সদস্য সদস্যদের।
তরুণ যুবক যুবতীরা যাতে নেতাজির আদর্শ ও ভাবধারার প্রতি দীক্ষিত হয়ে রাজ্য তথা দেশের কাজে আত্মনিয়োগ করে, এই আশা রাখব। বর্তমান অভিভাবকগণকে, বিশেষ করে মেয়েদের বলতে চাই যে নতুন প্রজন্ম যাতে আগামী দিনে নেতাজির আদর্শ ও ভাবধারার প্রতি উদ্বুদ্ধ হয় তার প্রতি দৃষ্টি রাখবেন। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।